অর্থবর্ষের শেষের দিকে অজিত ট্যাক্স প্ল্যানিং নিয়ে ক্রমশ উদ্বিগ্ন হয়ে উঠেছিলেন। বছরের শুরুতেই বিনিয়োগ এবং সঞ্চয় সম্পর্কিত সব পরিকল্পনাই তিনি করে ফেলেছিলেন, কিন্তু কিছুই কার্যকর করা হয়নি। এখন অজিত কি করবেন তা ভেবে উঠতে পারছেন না। কোন কর ব্যবস্থা আপনি বেছে নেবেন? কর বাঁচাতে কোথায় বিনিয়োগ করবেন? এসব জানেন কি? আর যদি না জানেন তবে এই প্রতিবেদনে আমরা আপনাকে বিস্তারিত জানাবো। ট্যাক্স সেভিংস ইনভেস্টমেন্টের প্রমাণ 2 মাসের মধ্যে সরবরাহ করতে হবে। এখন আপনি প্রশ্ন করতেই পারেন যে বিনিয়োগ ছাড়া প্রমাণ আসবে কোথা থেকে? যদি কোনো প্রমাণ না থাকে তাহলে ট্যাক্স কাটা হবে। আপনিও কি অজিতের মতো অবস্থায় রয়েছেন? আপনি কি এখনো 2023-24 অর্থবর্ষের জন্য কোনো ট্যাক্স প্ল্যানিং করেননি? তাহলে দেরি না করে এখনই কাজটি করে ফেলুন। তবে তার আগে কর পরিকল্পনার জন্য কিছু প্রয়োজনীয় কৌশল সম্পর্কে জেনে নেওয়া যাক, যা আপনাকে এক্ষেত্রে সাহায্য করবে। প্রথম, tax regime অর্থাৎ ট্যাক্স সিস্টেম সম্পর্কে ভাবনা চিন্তা করুন। আমাদের দুটি কর ব্যবস্থা আছে, যেগুলি হলো Old Tax Regime এবং New Tax Regime. Tax ডিডাকশনের উপর নির্ভর করে যে করদাতারা পুরনো নাকি নতুন কোন কর ব্যবস্থা বেছে নেবেন। নতুন কর ব্যবস্থায় করের হার কম, কিন্তু HRA, 80C, 80D এর মতো কোনো ছাড় পাওয়া যাবে না। আর নিউ ট্যাক্স রেজিমের অধীনে বছরে 7 লক্ষ টাকা পর্যন্ত আয়ের ওপর কোনো ট্যাক্স নেই। একইভাবে ওল্ড ট্যাক্স রেজিমের অধীনে FY24 এর জন্য 50,000 টাকার স্ট্যান্ডার্ড ডিডাকশন পাওয়া যায়। এর মানে হলো আপনার যদি আয় 7 লক্ষ টাকা পর্যন্ত হয় তাহলে কোনো ট্যাক্স ধার্য করা হবে না। এদিকে পুরনো কর ব্যবস্থায় 5 লক্ষ টাকা পর্যন্ত আয় করমুক্ত। FY24 থেকে new tax regime default regime করা হয়েছে, যার অর্থ আয়কর রিটার্ন ফর্মে এটি আগে থেকেই বেছে নিতে হবে। আপনি যদি 80C, 80D এবং HR এর মতো ডিডাকশনের সুবিধা নিতে চান তাহলে আপনাকে ওল্ড ট্যাক্স রেজিম বেছে নিতে হবে। আপনার যদি একটি হোম লোন চলছে বা একটি টার্ম ইন্স্যুরেন্স বা PPF, স্বাস্থ্য বীমা পলিসি আছে এবং আপনি বাড়ি ভাড়া ভাতার সুবিধা পেতে চান তাহলে ওল্ড ট্যাক্স রেজিম আপনার জন্য উপযুক্ত হতে পারে। কোন ব্যবস্থাটি আপনার জন্য উপকারী তা খুঁজে বের করতে হবে। আপনি এক্ষেত্রে ইনকাম ট্যাক্স ক্যালকুলেটর ব্যবহার করতে পারেন। ওল্ড ট্যাক্স রেজিমের অধীনে ধারা 80C হল সবচেয়ে কমন ডিডাকশন। আয়কর আইনের ধারা 80C এর অধীনে করদাতারা বিনিয়োগের ওপর 1.5 লক্ষ টাকা পর্যন্ত ছাড় ক্লেম করতে পারেন। আপনি যা বিনিয়োগ করেন তা আপনার আয় থেকে বিয়োগ করা হয় আর তারপর ট্যাক্সের হিসেব করা হয়, যা আপনার করের পরিমাণ কমিয়ে দেয়। এর মধ্যে রয়েছে public provident fund, employees provident fund, equity linked savings scheme, 5 বছরের ট্যাক্স সেভিংস FD, Sukanya Samriddhi Yojana. National pension সিস্টেমে বিনিয়োগ করে আপনি ধারা 80CCD এর 1B এর অধীনে 50,000 টাকা পর্যন্ত অ্যাডিশনাল ডিডাকশন ক্লেম করতে পারেন।
এই সমস্ত বিনিয়োগ শুধুমাত্র কর সাশ্রয়ই করে না, বরং ভবিষ্যতে সঞ্চয় এবং অবসর পরিকল্পনাতেও সাহায্য করে থাকে। স্বাস্থ্য বীমা পলিসি শুধুমাত্র আপনার চিকিৎসার খরচই কমায় না, এটি করও বাঁচায়। ধারা 80D এর অধীনে আপনি স্বাস্থ্য বীমা প্রিমিয়ামে 25,000 টাকা পর্যন্ত ছাড় ক্লেম করতে পারেন। এর মধ্যে আপনার এবং আপনার স্ত্রী ও সন্তানদের জন্য কভারেজ অন্তর্ভুক্ত রয়েছে। সিনিয়র সিটিজেনরা এতে 50,000 টাকা ছাড় পাবেন। যদি আপনি এবং আপনার বাবা মা দুজনেই সিনিয়র সিটিজেন ক্যাটাগরির অন্তর্ভুক্ত হন, তাহলে আপনি 1 লক্ষ টাকা পর্যন্ত ছাড় ক্লেম করতে পারেন। আপনি যদি একটি বাড়ি কেনার জন্য একটি হোম লোন নিয়ে থাকেন, তাহলে আপনি ওল্ড tax regime বেছে নিতে পারেন। আপনি মূল এবং সুদ উভয়ের উপরই কর ছাড়ের সুবিধা পেতে পারেন। ধারা 24-এ IT আইনের অধীনে আপনি আপনার হোম লোনের মূল পরিমাণে 2 লক্ষ টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। আপনি হোম লোনে যে সুদের অর্থ পরিশোধ করছেন তার উপর আপনি ধারা 80C এর অধীনে অ্যাডিশনাল ডিডাকশন ক্লেম করতে পারেন। এটি ছাড়াও ওল্ড ট্যাক্স রেজিমে ডোনেশন এবং নির্দিষ্ট চিকিৎসার ক্ষেত্রে খরচের জন্য ছাড় পাওয়া যায়। ট্যাক্স প্ল্যানিং অর্থবর্ষের শুরুতেই করা উচিত। আপনি অজিতের মতো একটু দেরি করলেও চিন্তা করবেন না, কারণ আপনার কাছে এখনো কিছুটা সময় রয়েছে। আপনি যদি ডিসেম্বরের পরে দেরি করেন তবে এটি সমস্যার কারণ হতে পারে। শেষ মুহূর্তে ট্যাক্স প্ল্যানিং করলে বিনিয়োগের অপশন বেছে নেওয়ার ক্ষেত্রেও ভুল হতে পারে। প্রথমে আয়কর ক্যালকুলেটর ব্যবহার করুন আর দেখে নিন আপনার জন্য কোন ট্যাক্স ব্যবস্থা উপযুক্ত। আপনি যদি ট্যাক্স বাঁচাতে বিনিয়োগ করতে না চান বা কম বেতন পান, তাহলে আপনি নতুন কর ব্যবস্থা বেছে নিতেই পারেন। আপনার যদি একটি হোম লোন থাকে, এছাড়াও ধারা 80C এর অধীনে অন্যান্য বিনিয়োগ, NPS এর অতিরিক্ত বিনিয়োগ থাকে, তাহলে পুরনো কর ব্যবস্থা আপনার জন্য উপযুক্ত হতে পারে। আর আপনি যদি একজন বেতনভোগী ব্যক্তি হন, তাহলে আপনি যতবার চান এই রেজিম পরিবর্তন করতেই পারেন।